মাঝ আকাশে ভয়াবহ বিপর্যয়ে এড়িয়েছে ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট। উড্ডয়নের কিছুক্ষণ পরই দেখা দেয় যান্ত্রিক গোলযোগ। পাইলট অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে মেইডে সংকেত পাঠান। সিএনএনের এক প্রতিবেদনে উঠে এসেছে রুদ্ধশ্বাস সেই মুহূর্তের বর্ণনা। দুশো উনিশ জন যাত্রী ছিল যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্সের ওই ফ্লাইটে। গেল পঁচিশ জুলাই সন্ধ্যায় ওয়াশিংটনের ডালাস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি জার্মানির মিউনিখের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পর যখন বিমানটি প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় পৌঁছায়, তখন হঠাৎ বাম পাশের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। পাইলট সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে সংকেত পাঠান, ইঞ্জিন বিকল, বাম ইঞ্জিন, ইউনাইটেড একশো আট জরুরি ঘোষণা করছে, মেইডে, মেইডে, মেইডে। বিমান নিয়ন্ত্রক তখন পাইলটকে নির্দেশ দেন ডান দিকে ঘুরে আবার ডালাসে ফিরে আসার জন্য। ফ্লাইটটি সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে উড্ডয়ন করে এবং এক প্রকার বৃত্তাকার পথে উড়ে আবার ডালাসে ফিরে আসে। এ সময় অবতরণ করতে লেগেছে প্রায় দুই ঘন্টা। অবতরণের পর ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল দ্রুত বিমানের পরীক্ষা নিরীক্ষা করে। এরপর সেটিকে গেটে নিয়ে যাওয়া হয়। এই সময়ের মধ্যে বিমানবন্দরের অন্যান্য ফ্লাইট চলাচলে কোনো ব্যাঘাত ঘটেনি। যাত্রীদের কেউ হতাহত হয়নি বলেও পরে এক বিবৃতিতে জানায় ইউনাইটেড এয়ারলাইন্স।